عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس رد السلام وعيادة المريض واتباع الجنائز وإجابة الدعوة وتشميت العاطش। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা মুসলমানের উপরে আরেকটা মুসলমানের পাঁচটা হক রয়েছে। কয়টা হক? আমি সকলকেই বলবো, আমি মা বোনদেরকে বলবো, আপনারা কথা বললেন না, কথাগুলো শুনেন। আমার মুসল্লিরা প্রত্যেক জুমায় শুক্রবারে শুনে, কিন্তু আপনারা শুনতে পারেন না, দয়া করে কথাগুলো শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা মুসলমানের উপর আরেকটা মুসলমানের পাঁচটা হক রয়েছে। এক নম্বর হক কি? রদ্দুস সালাম। যখন একটা মুসলমানের সাথে আরেকটা মুসলমানের সাক্ষাৎ হয়ে যায়, ওই মুসলমান ওই মুসলমানের সাথে সালাম বিনিময় করবে। কি বিনিময় করবেন? ছোট্ট একটা কথা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা অবস্থা হয়েছিল, কাউরে সালাম দেয় না, আলী কাউরে সালাম দেয় না। আল্লাহর নবীর কাছে বিচার গেছে, পয়গম্বর আলী কাউরে সালাম দেয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছে, ডাইকা কাছে বসে জিজ্ঞাসা করতেছে, তুমি কেন সকলকেই সালাম দাও না? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন যেই ব্যক্তি আগে সালাম দিবে সে আগে জান্নাতে প্রবেশ করবে, তাই আমি চাই সবাই যেন জান্নাতে প্রবেশ করে, সবাই যেন আগে সালাম দেয়, এই কারণে আমি সালাম দেই না। তারপরের থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সালাম দিতেন। সাহাবায়ে কেরামের আগে কেউ কাউকে সালাম দিতে পারত না। দুই নাম্বার কি? ওয়া ইয়াদাতুল মারিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নাম্বার হলো যদি কোনো ব্যক্তি ওই এলাকার ভিতরে প্রতিবেশীদের ভিতরে অসুস্থ হয়ে যায়, তাদের সেবা যত্ন করা, দেখাশোনা করা। তিন নাম্বার কি? ওয়াত্তাবাউল জানাইজ। যদি কোনো ব্যক্তি মারা যায়, তার জানাজায় অংশগ্রহণ করা, তার জানাজার কাফন দাফনের ব্যবস্থা করা। চার নাম্বার কি? ওয়া ইজাবাতুদ দাওয়াতি। এটা আমরা বিনা দাওয়াতেই কাজ করি। এই চার নাম্বার যেটা আছে, এটা আমরা নিজে থেকেই করি। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে দাওয়াত দেয়, সেই দাওয়াত গ্রহণ করা। চার নাম্বারটা কি? কেউ যদি কাউকে দাওয়াত দেয়, সেই দাওয়াত গ্রহণ করা। এইটা এইটার মধ্যে আমাদের মিস নাই। এটা মিস আছে? এটা কিন্তু মিস নাই। ওয়া তাশমিতুল আতিশ। পাঁচ নাম্বারটা হলো যদি কোনো ব্যক্তি হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পরে সে বলবে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার পরে যেই ব্যক্তি এই আলহামদুলিল্লাহ শুনবে, সে বলবে ইয়ারহাকুমুল্লাহ। কি বলবে? ইয়ারহাকুমুল্লাহ। এই পাঁচটা হক এক মুসলমান আরেক মুসলমানের উপরে রয়েছে। এটা কার কথা? আল্লাহ রাসূলের কথা।